নেওয়ার পর অতর্কিত হামলা করছে 50-60 জন নিয়ে। শামসুলের ছেলে সঞ্জিত নাকি ভাই? সাজেদুল, সাজেদুল।
এরা কি করে?
এলা হইলো কিশোর গ্যাং, যুবলীগ করে, মাদক ব্যবসায়ী করে।
ওর নাম কি?
সাজেদুল, সাজেদুল। আমাদের বলছে দুজন যাইতে, ওনার ভাইগনা সোহেল এবং এনামুল দুজনদের দিছে দায়িত্ব। ওরা দুজন আমারে বলছে যে আপনি একা হেন, আমি শুধু রতন বাড়ি নিয়ে গেছি। যাওয়ার পরে অতর্কিত হামলা করছে আমার উপরে।
ঘটনাটা কি হলো এখন?
ঘটনা আমাদের জায়গা নেই, আমাদের পৈতৃক যে সম্পদ এবং কিনা সম্পদ, এরা জোর জবর করে দখল করছে। বিগত আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগ নিয়েছে, এখন বিএনপি আমার জায়গা আমি নিয়ে গেছি, উনি জোর জবর করে দখল করতে আছে এই জায়গা।
কই খোঁজ খবর নাই,
আমারে বলছে দলিল নিয়ে বসতে, আমি দলিল নিয়ে গেছি, যাওয়ার পর আমার 50 জন অতর্কিত হামলা করছে।
এখন আপনি কি চান?
হ্যাঁ, আমি এর সুষ্ঠু বিচার চাই।
আসে নাই।
এই বিষয়ে কি কোনো থানায় অভিযোগ করছেন বা
না, থানায় অভিযোগ করি নাই এখনো। সাজেদুল আর অজ্ঞাতনামা টোকাই এক আমি চিনি না তো।
প্রায় কতজন ছিল?
50-60 জন। যাওয়ার পরে অফিসের দিন ফার্নিচার ভিতরে যাওয়ার পরে আমার উপরে হামলা, অতর্কিত হামলা, মারধর।